Hello friends, welcome back to my channel. R good evening জানিয়ে আজকের এই ভিডিওটা হঠাৎ করেই শুরু করলাম, কারণ আজকে কোনো প্ল্যান ছিল না যে এখন ভিডিও বানাবো। তো হঠাৎ করে আমরা সন্ধ্যাবেলা তিনজন বেরিয়ে পড়েছি, আর আজকে আমরা এখন যাচ্ছি কালী ঠাকুর দেখতে। তো দেখতেই পাচ্ছ, এই কালী ঠাকুর দেখতে গেলে চার চারখানা গেট পাওয়া যায়। তো আমরা প্রথম গেটটাকে দেখতে পাচ্ছি, আর এদিকে চারিদিকে দেখো ডিয়ার লটারি সেন্টারের কত জায়গা। তো এখান থেকে আমরা চলে যাব এখন কালী ঠাকুর দেখতে, আর সেই জন্যই কিন্তু বেরিয়েছি। আর রাস্তার দু সারিবদ্ধ দেখো কি সুন্দর লাইটিং করে সাজানো রয়েছে। তো আমরা আজকে যে কালীটা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে নতুনহাট বাজার কমিটির উদ্যোগে যে কালী পুজো হয়েছে এই সময়। তো এটা কিন্তু অনেকে পচা কালী বলে হয়তো জানবেন। তো সেই কালীটাই আমরা দেখতে যাচ্ছি। তো ওখান থেকে পেরিয়ে আর একটা বাজারে ঢোকার মুখে আরও একটা গেট আমরা দেখতে পাচ্ছি। তো এই গেটটাকে ভিডিওটাও করে নিলাম। তো এবারে আমরা ভেতরে চলে যাব আর তোমাদেরও দেখাবো যে বাজার দেখাবো প্রথমে, কারণ বাজারের মধ্যে দিয়েই সেই কালী ঠাকুর দেখতে কিন্তু আমাদের যেতে হবে। তো প্রথমে দেখতেই পাচ্ছ এখানে সবজি বাজার, আর সবজি বিক্রি হচ্ছে, যদিও রাতের বেলা তবুও কিন্তু সবজি বিক্রি হচ্ছে। আর সবজির পরই আমরা রেডিমেড পোশাকের সামগ্রী দেখতে পাচ্ছি। তো এইগুলোকে পেরিয়েই আমরা এখন প্রবেশ করব সেই কালী মন্দিরে। তো জাগ্রত সেই কালী মন্দির, আর সেই কালী মন্দিরে কিন্তু আমরা এবার চলে এসেছি। আর দেখতে পাচ্ছ বহু মানুষজন রয়েছে, ঠাকুর দেখতে এসেছে। তো আমরা আজকে এসেছি। তো আজকে যদিও বাউল গান আছে, রাতের বেলা আছে। দেখতে পাচ্ছ একটা স্টেজ করা আছে, এদিকে ঢাক রয়েছে, আর কত অসংখ্য মানুষ ঠাকুর দেখতে এসেছেন। তো এটাকে অনেকে পচা কালী বলে চিনবেন। তো সেই কালী পচা কালী বলার উদ্দেশ্য, এই কালীটা যখন পুজো হয় তখন প্রচুর পরিমাণে বৃষ্টি হতো। তো এখন সেই বৃষ্টি হয়তো হয় না, কিন্তু আগে হতো, সেই কারণে অনেকে এটাকে পচা কালী বলে চিনে থাকবেন। তো আমরা দেখতেই পাচ্ছ তিনজন রয়েছি। তো এখান থেকে আমরা কালীটাকে যে আরতি হচ্ছে সেই সময় প্রবেশ করলাম, তাই একটু আরতি পর্বটাও তোমাদের দেখাতে পাচ্ছি। তোমরা অবশ্যই দেখছো যে এখন সন্ধ্যা আরতি চলছে। তো এই সময়টাই ওই জন্যই আসা, কারণ এই সময় সন্ধ্যা আরতি হচ্ছে। আর সন্ধ্যা আরতিটা একটু তাড়াতাড়ি হচ্ছে, তার কারণ দেখতেই পাচ্ছ এইদিকে স্টেজ করা রয়েছে আর নতুন হাট বাজার কমিটি লেখা রয়েছে। ওই স্টেজেই কিন্তু কিছুক্ষণ পরই বাউল গান শুরু হয়ে যাবে। তো আমরা বাউল গান দেখবো না, শুনবো না, কারণ হচ্ছে আরও দেরি আছে। তো আমরা এখন সোজা বাড়ির দিকে আবার রওনা দেবো। আর দেখতেই পাচ্ছ এদিকে চারিপাশে পথ, যাতায়াতের পথ রয়েছে, কারণ যেদিক দিয়ে খুশি সেদিক দিয়ে ঢোকা যায় এবং বেরোনো যায়। আর এখানে সমস্ত পাইকারি দোকান, আর তার মধ্যেখানেই কিন্তু এই কালী মন্দির। আর এই নতুনহাট বাজার কমিটির কালী মন্দিরেই মা কালী পূজিত হয়েছেন এখন, সেটাই কিন্তু তোমাদের আজকে দেখানোর ইচ্ছা ছিল। তো হঠাৎ করে যেহেতু ভিডিওটা শ্যুট করেছি তাই কোনো ইন্ট্রো দিতে পারিনি। তো অবশ্যই তোমরা কালীকে দর্শন করো আর জানিও কেমন লাগলো আজকের এই ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আবার নেক্সট নতুন ভিডিও আসছে, তো সঙ্গে থেকো। ওকে, চলো।